এবং ৪৫ ফুট উঁচু। এই আকারের একটি জাহাজ হাজার হাজার টন ভার বহন করতে সক্ষম। কোরআনে এর নাম ফুলক হিসাবে উল্লেখ করা হয়েছে, যা একটি বড় জাহাজ বোঝায়। ভাসমান স্থিতিশীলতা সম্পর্কে জেনে নেওয়া যাক। কাঠ দিয়ে তৈরি এত বড় একটি কাঠামো কিভাবে স্থিতিশীলভাবে ভেসে থাকতে পারল, তা নিয়ে গবেষণা হয়েছে। আধুনিক জাহাজের নকশা থেকেও দেখা যায় নূহ আলাইহিসসালামের জাহাজের অনুপাত অত্যন্ত স্থিতিশীল ছিল। এটি প্রমাণ করে আল্লাহর নির্দেশনায় এর নকশা ছিল নিখুঁত। হযরত নূহ আলাইহিসসালামের প্লাবন কোরআনের এক অকাট্য সত্য। বৈজ্ঞানিকভাবে আমরা হয়তো সেই ঘটনাগুলো প্রতিটি দিক পুঙ্খানুপুঙ্খানুভাবে প্রমাণ করতে পারি না, কারণ সেই সময়ের ভূতাত্ত্বিক ও পরিবেশগত অবস্থা আজকের থেকে সম্পূর্ণ ভিন্ন ছিল। তবে আধুনিক বৈজ্ঞানিক আবিষ্কার যেমন ভূগর্ভস্থ পানির বিশাল ভাণ্ডার, ক্যাটাক্লিসমিক ইভেন্টের সম্ভাবনা এবং একীভূত মহাদেশের ধারণা কোরআনের বর্ণনাকে অস্বীকার করা যায় না, বরং এর সম্ভাব্যতাকে সমর্থন করে।